Salam T V, the solution for humanity.
এই ইবাদতগুলো, ভালো কাজগুলো যদি আপনি আল্লাহর জন্য করেন বা কবুল যোগ্য করেন তাহলে কবুল হবে, না তো হবে না। এবার আসুন, আমি বলেছিলাম যে ইবাদত যে কবুল হয় না, এটা যে আমাদের বানানো কথা নয়, এটা যে কোরআন হাদিসের কথা। দুইটি আয়াত আমি আপনাকে স্মরণ করিয়ে দিই। একটা আয়াত আপনি পাবেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাচ্ছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদম বিল হক, আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের ছেলেদের ঘটনা বর্ণনা করেন বিল হক, সত্যের সাথে। এটা কি? ইয কাররাবা কুরবানা, যখন তারা আল্লাহর কাছে উৎসর্গ করলো, কিছু পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ তাদের একজনের উৎসর্গটাকে কবুল করলেন, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনেরটা কবুল করলেন না। তার মানে এটা আল্লাহর ইচ্ছা নেই, আল্লাহ যারটা চায় কবুল করবে, যারটা চায় কবুল করবে না। কারো ইবাদত যে কবুল হয় না, এই আয়াতই হচ্ছে তার দলিল। বললাম কোথায় আছে? সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে আছে। কেন কবুল হয়নি একজনের, সেটা হচ্ছে আজকের বিষয়, যেটা একটু পরে আসবে। আমাদের কারো ইবাদতের মধ্যে যদি সেই সমস্যাটা থাকে যেটা কাবিলের ইবাদতের মধ্যে ছিল, তাহলে কিন্তু কবুল হবে না। আর আমাদের মধ্যে যদি সেই হাবিলের ভালো গুণটা থাকে, যার কারণে হাবিলের কুরবানিটা আল্লাহ কবুল করেছিল, তাহলে আপনার আমারটাও কবুল হবে। এবার আপনি আপনার মিজাজটাকে ঠিক করে নেন যে তাহলে আমার ইবাদত যদি যারটা কবুল হয়েছিল তার মতো যদি হয় তাহলে কবুল হবে, আর যারটা কবুল হয়নি আমার ইবাদত যদি তার মতো হয় তাহলে আমারটা কবুল হবে না। তার মানে এখানে জোরাজুরি চলবে না, আপনাকে যে কোনো একটা পথে আসতে হবে। যার ইবাদত কবুল হয় আপনাকে তার পথ গ্রহণ করতে হবে। তো এখানে স্পষ্ট প্রমাণ করে দিলাম আমি যে আল্লাহ বলতেছেন আল্লাহ চাইলে কারোটা কবুল করে, চাইলে কারোটা কবুল করে না। আরেকটা আয়াত নিয়ে নেন, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াত যেটা আমি আপনাদের জন্য কোট করেছি, সেই আয়াতটা হবে সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠে এটা ফয়সালা হবে। وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ فَجَعَلْنَاهُ هَبَاءً مَنْثُورًا। আল্লাহ বলছেন কত ব্যক্তিদের আমলের কাছে আমি যাব বা মনোনিবেশ করব, পাহাড় সমান আমল জমে আছে। আল্লাহ বলছেন সেই ব্যক্তির সামনে আমি তার আমলের দিকে নজর দেব বা তার আমলের আমলগুলো আমার কাছে পেশ করা হবে। ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বলছেন আমি সেই আমলগুলোকে তার সামনে ধূলিসাৎ করে উড়িয়ে দেব, তার মানে বিক্ষিপ্তভাবে আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে। আপনি যদি অনেক কিছু জমা করে নিয়ে আসেন আর সেটা যদি আপনার মালিক ছুঁড়ে ফেলে দেন, সেগুলোকে জড়ো করার মতো আপনার ক্ষমতা থাকবে না। আপনি একটা বালি দিয়ে ঘর বানিয়েছেন খুব সুন্দর করে, আর এটা যদি আপনার সামনে আছাড় দিয়ে ভেঙে দেওয়া হয়, এই বালুগুলো আর আপনাকে জড়ো দেওয়ার ক্ষমতা থাকবে না। এরকম আল্লাহ বলেছেন তো কত ব্যক্তির আমলের কাছে আমি যাব, তাদের আমলে এমন কিছু সমস্যা আছে, আল্লাহ বলছেন আমি সেই আমলগুলোকে ধূলিসাৎ করে দেব। এটা সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে আছে। এখানেও কাদের আমলের কথা বলা হয়েছে সেটা আমরা উল্লেখ করব। জাস্ট আমি প্রমাণ করতে চাচ্ছি, দেখেন কত ব্যক্তির আমল কিন্তু আল্লাহ ছুঁড়ে ফেলে দিলেন। কোরআনের এই মধ্যে আরো কিছু আয়াত পাবেন, সূরা হুদ এগারো নম্বর সূরা পনেরো ষোলো নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা আঠারো উনিশ নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন, বিয়াল্লিশ নম্বর সূরা সূরা শুরা তার বিশ নম্বর আয়াতে। সেই আয়াতগুলো এখন বলতে গেলে আমি আমার মূল টার্গেট মিস করব, এজন্য আমি বলছি না, নাম্বার বলে দিলাম। আপনার জন্য আরেকটি আয়াত আমি বলবো, সেই আয়াতটা সূরা মুহাম্মাদে রয়েছে, সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বরবাদ করে দিও না। এই আয়াত থেকে আমি ওই দলিলটা গ্রহণ করতে চাচ্ছি যে আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলগুলোকে বরবাদ করে দিও না। তার মানে বোঝা যাচ্ছে যে আমল করলেই শুধু হয় না, আমাদের কিছু অপরাধের কারণে আমল কিন্তু বরবাদ হয়ে যায়। কেন হয়ে যায় সেটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। তাহলে তিনটা আয়াত আর তিনটা নাম্বার বলে দিয়েছি। এই আয়াতগুলো আমাদের কাছে দলিল হলো যে ইবাদত করলেই শুধু কবুল হবে না, দেখেন অনেকের ইবাদত কিন্তু বরবাদ হয়ে যায়। আর কাফের মুশরিকদের বহু আয়াত আল্লাহ বলেছেন ফাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, ফাহাবিতা আমালুহুম, এই ভাষাগুলোতে অনেক আয়াত আপনি খুঁজে পাবেন। অতএব আপনি সতর্ক হন, আপনি চিন্তাশীল হন যে কি কারণ থাকতে পারে, যে কারণ থাকলে ইবাদত নষ্ট হয়ে যায়, সেগুলো আমাদেরকে দেখতে হবে।